আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি এখন নতুন একটি ভিসার কথা বলবো এটা ভিসা রয়েছে অনেকের কাছেই মানে কম পরিচিত সেটা হচ্ছে ইউকে এক্সপানশন ওয়ার্কার ভিসা এটা আগে রিপ্রেজেন্টেটিভ ভিসা ছিল যেটা বিভিন্ন ব্যবসার রিপ্রেজেন্টেটিভ নিয়োগের মতো এটা বর্তমান নাম হচ্ছে ইউকে এক্সপানশন ওয়ার্কার ভিসা যেটা কথা বলছি এটা হচ্ছে যে আপনার যদি বাইরে কোনো দেশের কেউ যদি এইখানে ভিসা এক্সপেনশন মানে ব্যবসা এক্সপান্ড করতে হয় তাদের জন্য ওই ভিসা আমি যেটা দিস রুট অ্যালাউজ ওয়ার্কার টু বি এ কোম্পানিট বাই দি পার্টনার্স অ্যান্ড ডিপেন্ডেন্ট হবে এই রুটে আসলে তাদের পার্টনার্স এবং ডিপেন্ডেন্টও আসতে পারে আর কি দি ইউকে এক্সপেনশন ওয়ার্কার ভিসা ইজ ফর এমপ্লয়িজ হু হোল্ড এ পজিশন অফ এ সিনিয়র ম্যানেজার ও স্পেশালিস্ট এমপ্লয়ি হু আর কামিং টু ইউকে আন্ডারটেক ওয়ার্ক রিলেটেড টু বিজনেস এক্সপানশন টু ইউকে এখানে হচ্ছে বিদেশে মনে করেন বাংলাদেশের বড় একটা কোম্পানি আছে নাভিস্কো বিস্কুট তারা ব্রিটেনে তারা কোম্পানি করতে চায় তারা মানে এখানে এক্সপান্ড করতে চায় এখানে ওই যে নাভিস্কো কোম্পানির সিনিয়র বা স্পেশালিস্ট এমপ্লয়ি যিনি থাকবেন হ্যাঁ তিনি এখানে আসতে পারবেন এই ভিসাটার নাম হচ্ছে যে ইউকে এক্সপানশন ওয়ার্কার ভিসা এবং স্পন্সর রুল যেটা কোম্পানি ইউকে এক্সপ্যানশন ওয়ার্কার স্পন্সর লাইসেন্স থাকতে হবে তবে লাইসেন্স থাকতে হবে অ্যান্ড ইউকে বিজনেস হ্যাজ নট স্টার্টেড দি স্পন্সর রুল ওয়ার কোম্পানি হ্যাজ এ ইউকে এক্সপ্যানশন ওয়ার্কার স্পন্সর লাইসেন্স ইউ মানে এটা আসতে হবে বিজনেস স্টার্ট হয় নাই কিন্তু এক্সপ্যানশন ওয়ার্কার স্পন্সর লাইসেন্স এটা নিয়ম রয়েছে আলাদা একটা ভিডিওতে বলার চেষ্টা করব। । হ্যাঁ সুতরাং এটাতে কী কী লাগবে ক্রাইটেরিয়া যে ফুল পিকচার না জাস্ট একটা ইন্ডিকেশন কীভাবে কাজ করে যে ইউকে এক্সপানশন ওয়ার্কার ভিসা টু অ্যাপ্লাই ফর ইউকে এক্সপানশন ওয়ার্কার ভিসা ইউ মাস্ট ইস্যুড সার্টিফিকেট অফ স্পন্সরশিপ নো মোর দেন থ্রি মান্থস প্রায় টু দি ডেট অফ অ্যাপ্লিকেশন ডেট অফ অ্যাপ্লিকেশনের তিন মাস পর্যন্ত এটা তিন মাসের মধ্যে এটা এই যে অ্যাপ্লাই করতে পারবেন এটা গিয়া কস্ট থাকতে হবে আর কি কস্ট মাস্ট ইনক্লুড ডিটেলস যেটা নর্মালি থাকে এগুলি থাকবে দি স্পন্সর মাস্ট অল্টো হোল্ড এন এডিডেড এক্সপানশন ওয়ার্কার স্পন্সর লাইসেন্স থাকতে হবে হোম অফিস রেজিস্টার স্পন্সর লাইসেন্স থাকতে হবে আনলেস লা মানে অন্যান্য ক্রাইটেরিয়া রয়েছে জেনুইন ভেকেন্সি থাকতে হবে এবং হোম অফিস কনসিডার ভিসা অ্যাপ্লিকেশন অনলি অ্যাসেস ওয়েদার স্যালারি কমপ্লাই স্যালারি ন্যাশনাল মিনিমাম ওয়েজেস থাকতে হবে তারপরে আরও কিছু কিছু জিনিস রয়েছে যে ওভারসিজ ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা রিকোয়ার্ড ফর এক্সপেনশন ওয়ার্কার ওভারসিজ ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা যেটা থাকতে হবে সেটা হচ্ছে যে ওয়েন চুজিং দিস রুট ইউ মাস্ট অলরেডি বি ওয়ার্কিং ফর ওভারসিজ বিজনেস অ্যান্ড হ্যাভ ওয়ার্ক ফর অ্যাটলিস্ট টুয়েলভ মান্থস ওভারসিজ বিজনেসে কাজ করতে হবে এবং টুয়েলভ মান্থস আনলেস দিয়ার এমপ্লয়িং হাই আর্নার এক্সামশন থাকলে না থাকলে নর্মালি হচ্ছে অ্যাটলিস্ট টুয়েলভ মান্থ ওই কোম্পানিতে নাভিশু কোম্পানি যদি ধরে নেই বা অন্য কোনো কোম্পানি সেখানে আপনার টুয়েলভ মান্থসের এক্সপি কাজ করতে হবে এক্সপিরিয়েন্স থাকতে হবে আমি বলে নিচ্ছি ইউ মাস্ট অলরেডি বি ওয়ার্কিং ফর দি ওভারসিজ ব্রিজ ওই ওয়ার্কিং ওভারসিজ ব্রিজ কাজ করতে হবে এবং অ্যাটলিস্ট টুয়েলভ মান্থ এক বছর কাজ করতে হবে এরপরে যেটা হচ্ছে যে ওয়ান কনসিডারিং দি পিরিয়ড অফ টুয়েলভ মান্থ এমপ্লয়মেন্ট ইট ডাজ নট নিড টু বিমিডিয়েটলি দি এপ্লিকেশন অ্যান্ড কনজিকিউটিভ এজ লং এজ ইভ বি ওয়ার্কিং ফর অভারসিজ বিজনেস ফ্রম দি স্টার্ট অফ দি টুয়েল মান্থস টু দি ডেট অফ এপ্লিকেশন হ্যাঁ সোটা বলছে কনজিকিউটিভ হইতে হবে না এটা বলছে যে আপনাকে আমি বর্ণিত চেয়ারবে ওয়েন কনসিডারিং পিরিয়ড অফ টুয়েলভ মান্থস এমপ্লয়মেন্ট যখন কনসিডার করবেন টুয়েলভ মান্থস এমপ্লয়মেন্ট ইট ডাজ নট নিড টু বি ইমিডিয়েটলি বিফোর দি এপ্লিকেশন এবং ইমিডিয়েটলি বিফোর এপ্লিকেশন হতে হবে না কনজিউ অ্যান্ড কনজিকিউটিভ হতে হবে না এজ লং এজ ইউ হ্যাভ কন্টিনিজলি ওয়ার্কিং ফর দি অ বিজনেস এজ লং এজ আপনি ক্ষতি করছেন সুতরাং কিছু এক্সেপশনও আছে আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন বেতনটা একটু বেশি তবে এখানে লেগসে সকল জাপানের জন্য ছাড় রয়েছে কি মানে ইউনট নিড টু ওয়ার্ক আউটসাইড ইউকে ফর টুয়েলভ মান্থ ইফ ইউ আর জাপানিস ন্যাশনাল সিকিম টু এস্টাবলিশ ব্রাঞ্চ উথ সাবসিডিয়ারি হ্যাঁ আর অনেক ধরনের যেগুলি রয়েছে যে বিভিন্ন ধরনের স্কিলস ক্রাইটেরিয়া রয়েছে সেগুলি মেনটেন করতে হবে স্যালারিতে শুলটা একটু কঠিন সেটা হচ্ছে দিস রুট জেনারেল স্যালারিতে সুল ইজ ফোর্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পার ইয়ার ইউ আর আওয়ারস কিছু কন্ডিশন রয়েছে এগুলো যখন অ্যাপ্লাই করবেন লয়ারের পরামর্শ নেবেন আমি জাস্ট জেনারেল ক্রাইটেরিয়াটি বলে নিচ্ছি এবং আপনার অ্যাডিশনাল যেটা হবে আপনার কমপক্ষে আঠারো বছর বয়স হতে হবে ওভারসিজ বিজনেসের করতে কাজ করতে হবে এবং লিঙ্ক থাকতে হবে ইউ আর কারেন্টলি ওয়ার্কিং ফর ওভারসিজ বিজনেস দ্যাট হ্যাজ এ কোয়ালিফাইং লিঙ্ক টু দি ইউকে স্পন্সর ইউকে স্পন্সর কোয়ালিফাইং লিঙ্ক থাকতে হবে রিফিউজাল তো হলে হবে না ইউ ইউএ অ্যাটলিস্ট যখন দেখাইতে হবে বারো হাজার বারোশো সত্তর সত্তর পাউন্ড টু সাপোর্ট ইউর সেলফ অ্যাটলিস্ট টোয়েন্টি এইট ডেজ যেটা নর্মাল নিয়ম তারপরে হচ্ছে গিয়ে আপনার আরও কন্ডিশন তো রয়েছে টিভি সার্টিফিকেট লাগবে আর যেটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট ল্যাঙ্গুয়েজটা আপনার লাগবে না দেয়ার ইজ নো রিকোয়ারমেন্ট ফর ইউ এক্সপেনশন ওয়ার্কার রোড এক্সপেনশন ওয়ার্কার রোডের জন্য কোনো ল্যাঙ্গুয়েজ লাগবে না নিজ দায়িত্বে দেখে নেবেন সহজ রয়েছে মোটামুটি তবে এটা ফুল পিকচার না ফুল পিকচারের জন্য নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন অ্যাপ্লাই করবেন এটা হচ্ছে বাংলাদেশে বা বিদেশে কোনো বিজনেস থাকলে ইউকে যদি এক্সপ্যান্ড করতে চান বাড়াতে চান তাহলে এখানে আসতে পারবেন এবং আসতে পারবেন কাজ করতে পারবেন বিজনেস এক্সপ্যান্ড করতে পারবেন নিজের দায়িত্বে দেখে নেবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম